খেলাপ্রেমী কর্মকর্তা এবং খেলোয়াড়দের জন্য আরও একটা ধামাকাদার টুর্নামেন্ট আগামী ছয় এবং সাতই মে দু হাজার পঁচিশ মঙ্গলবার ও বুধবার পূর্ব ভবানীপুর শান্তি সংঘের পরিচালনায় দুই দিনের ধাপাস বল টুর্নামেন্ট। টুর্নামেন্টের এন্ট্রি ফিজ সাত হাজার পাঁচশো এক টাকা। প্রথম পুরস্কার হিসেবে থাকছে আশি হাজার এক টাকা সহ একটা খাসি এবং দ্বিতীয় পুরস্কার থাকছে ষাট হাজার টাকা। আবারও ঘোষণাটি শুনবেন, এন্ট্রি ফিজ সাত হাজার এক টাকা, প্রথম পুরস্কার চ্যাম্পিয়ন ট্রফি সহ এবং খাসি সহ আশি হাজার টাকা এবং দ্বিতীয় পুরস্কার ষাট হাজার টাকা। স্থান পূর্ব ভবানীপুর সর্দারপাড়া, মরিগাছি, ডায়মন্ড হারবার, দক্ষিণ চব্বিশ পরগনা। খেলার তারিখ ছয় এবং সাতই মে। ষোলো দলের খেলা হবে, এটা ফাইভ সাইড খেলা হবে, পাঁচজন করে খেলা, দুজন অতিরিক্ত। আমি খেলাটার এই খেলার টাইটেলে আমি দিয়ে রাখবো কার সাথে যোগাযোগ করতে পারবেন। যোগাযোগের জন্য আপনারা আমার সাথেও করতে পারেন বা আমি যে নাম্বারগুলো দিয়ে রাখবো ওনাদের সাথেও করতে পারেন। আমি আবারও বলছি খবরটি, দুই দিনব্যাপী নকআউট ধাপাস বল প্রতিযোগিতা, পরিচালনায় পূর্ব ভবানীপুর শান্তি সংঘ। খেলার এন্ট্রি ফি সাত হাজার পাঁচশো এক টাকা। প্রথম পুরস্কার হিসেবে থাকছে ট্রফি সহ আশি হাজার টাকা ও সাথে একটা খাসি এবং দ্বিতীয় পুরস্কার থাকছে ষাট হাজার টাকা ট্রফি সহ। এন্ট্রি ফিজ সাত হাজার পাঁচশো এক টাকা। স্থান পূর্ব ভবানীপুর সর্দারপাড়া, মৌরিগাছি, ডায়মন্ড হারবার, দক্ষিণ চব্বিশ পরগনা। খেলার তারিখ ছয় এবং সাতই মে। আপনারা খেলাটি নেবার জন্য যোগাযোগ করবেন তৈবুর রহমান, রমা সর্দার, সাদ্দাম সর্দার, রিহান মোল্লা, এনাদের নাম্বার আমি নিচে দিয়ে রাখবো, অথবা সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।